সারা পৃথিবীর নেতৃত্ব যারা দিচ্ছে তাদের প্রত্যেকেরই বিষয়ে একটি কথা পরিষ্কার এবং আমাদের মুসলমানদের জেনে রাখা দরকার তাদের প্রত্যেকের ব্যাপারে এই ওয়ান আইড লিডার এটা সারা একই একই চেইনে আসার আগে অন আইড লিডার তারা একই সুতায় সারা ওয়ার্ল্ডকে কে যাচ্ছে চাচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকেই খাজারিয়ান গোষ্ঠী এই যে যেখানে আমরা দেখছি যে আমেরিকা সবাই মিলে একটা যোগ সাজেশনে মুসলমানদেরকে ধ্বংস করার চেষ্টা করছে কোথাও দেখা যাচ্ছে হিন্দুত্ববাদের পক্ষ থেকে মুসলমানদেরকে মারা হচ্ছে অমুসলিমরা বিভিন্নভাবে মুসলমানদেরকে মারছে এই অন লিডার সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে হত্যা করার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এই সময়ে নবী সাল্লা আলি ইসাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীটা নবী সাল্লি ইসলামের হাদিস অনুযায়ী বাস্তবতার নিরিখে কতটা শেষ সময়ে উপনীত হয়েছে নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলছেন ইউশিকুল উমাম আকালাইলা দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে মেহমানদারি করা হয় সারা দুনিয়ার ভিতরে এইভাবে মেহমানদারি করার জন্য সারা দুনিয়া প্রস্তুত হয়ে যাবে সারা দুনিয়া ব্যাপী মুসলমানরা জন্মের শিকার হবে সারা দুনিয়া ব্যাপী মুসলমানরা নির্যাতনের শিকার হবে অন আইড লিডার একটা চেইন অফ কমান্ডের মধ্য দিয়ে সারা দুনিয়া কিন্তু চলছে কখনো সুপার পাওয়ার আমেরিকা কখনো সুপার পাওয়ার রাশিয়া সারা দুনিয়াকে পরাস্ত করার চেষ্টা চালাচ্ছে এর মধ্যে দেখবেন রাশিয়া কখনো কখনো মুসলমানদের সংকটাপন্ন পরিস্থিতিতে মুসলমানদের পক্ষে বলে আমরা তখন অনেকে দোয়া করি আল্লাহ আপনি রাশিয়ার হাতকে শক্তিশালী করেন অথচ আবীজি ইসাল্লা আলি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেলেন অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে তোমাদের একটা চুক্তি হবে বেশি দিন এই চুক্তিটা থাকবে না ফাইয়ার দিরুন অথো এই চুক্তি ভঙ্গ হয়ে যাবে খুব বেশি দিন এই চুক্তি থাকবে না বঙ্গ হবে আজকে সেই বিষয়ে যদি আমরা চিন্তা করি তাহলে চুক্তির এই সময়টা থাকবে না বরং বঙ্গ হয়ে যাবে মুসলমানরা সেই দিনটাই এখন দেখছে সারা দুনিয়াতে মুসলমানদের পক্ষে বলার মতো কেউ নেই সবচেয়ে মাজলুম হচ্ছে মুসলিমরা নবী আল সাল্লা সালাম বলছেন এমন একটা সময় তোমরা দেখবা লু মুস আপরেই দুনিয়া শেষের দিকে যাবে যেই সময়ে দেখবা হাত্তা তুরাল তোর দামান সারা দুনিয়ার ভিতরে মুসলমানদের রক্ত চতুর্দিকে ছড়িয়ে পড়েছে ওয়া কুন আল ইসলাম ইসলামকে মানুষ সবচেয়ে দুর্লভ দুর্বল সবচেয়ে দরিদ্র মনে করবে মুসলমানদেরকে ঠুনকো মনে করে মুসলমানদেরকে আঘাত করবে সব মুসলমানদেরকে মারা হবে এরপরে আল্লাহ রব্বুল আলমীন চূড়ান্ত ফায়সালায় আল্লাহলা মুসলমানদেরকে বিজয়ী করবে আল্লাহ তালা তো পরীক্ষা নিবেন নিশ্চয়ই আজকের পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি ইসলামের শত্রু এই কথাও মুসলিম বিশ্বের অনেকে স্বীকৃতি দিতে চায় না আমাদের ইমান এরকম দশা চলছে ঠিক এই সময়ে আল্লাহর এই সময়ের দাবি অনুযায়ী তাদের বিভিন্ন চিন্তা চেতনা আদর্শকে একেবারে মুছে ফেলে দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে নিতান্ত আল্লাহর দিকে আসুন আল্লাহ পাকের গোলাম হওয়ার চেষ্টা করুন এবং এটা জেনে রাখেন এরা কেউ খাজারিয়ান গোষ্ঠী এরা কেউ যারা অন আইড ওয়ার্ল্ডকে যারা প্রতিস্থাপন করে সারা ওয়ার্ল্ডের নেতৃত্ব যারা দিতে চায় যারা বলতে চায় গভর্নমেন্ট অব দ্য গভর্নমেন্ট সমস্ত ক্ষমতা তাদের হাতে যারা বলতে চায় ব্যাংক অব দ্য ব্যাঙ্কস সমস্ত অর্থনীতি তাদের হাতে আজকে দেখেন আমাদের দেশে বাংলাদেশেও এখন আমরা সবাই কার্ড ইউজ করি তার মানে এখন বর্তমান পৃথিবী চলছে সবাই চিন্তা করছে যে এই পৃথিবী এখন কার্ড দিয়ে চলবে এই যে কার্ড দিয়ে চলছে এটা ধরেন একটা হাওয়া ক্রিপ্টো কারেন্সি আপনি সারা পৃথিবীতে লেনদেন করছেন একটা কার্ডের মাধ্যমে আজকে যদি ইন্টারনেট দুলায় দূষণিত হয়ে যায় আপনার অর্থ শেষ সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে নিয়ে গেল আমাদের মহামূল্যবান খনিজ সম্পদ আমাদের স্বর্ণ মুসলিম বিশ্বের ডায়মন্ড বিভিন্ন কালো কয়লা খনিগুলো সব তারা নিয়ে নিল আর তারা দিয়েছে এমন অর্থ যেটা এখন একটা হাওয়ার মধ্যে আছে হাওয়ার ভিতরে আছে এই হাওয়ার ভিতরে দেওয়া অর্থ দিয়ে এখন গোটা পৃথিবীকে গোটা পৃথিবীকে এখন হাওয়ার ভিতরে দেওয়া দেওয়া একটা অর্থকে দিয়ে গোটা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে এজন্য আল্লাহর কাছে এই সময়ে সতর্কতার সাথে পানা আছে ব্যাংকিং সহ সমস্ত লেনদেন হালালের সাথে করা এটা একটা চ্যালেঞ্জিং অবস্থা এই চ্যালেঞ্জিং অবস্থায় যারা নিজের ইমানকে টিকিয়ে রাখবেন নবী সাল্লাম বলছেন হম তাদের দাম হবে পঞ্চাশ জনের মতো সাহাবাই ইকরাম বললেন ইয়ারসুল আল্লাহ হমসুনা মিন তাদের পঞ্চাশ জনের সমান দাম নাবিজি বলতেছেন না হম না আিন কম তোমাদের পঞ্চাশ জনের যেমন আল্লাহর কাছে দাম শেষ জমানায় যদি কেউ ইমান নিয়ে চলে তাদের দাম তোমাদের পঞ্চাশ জনের সমান দাম আল্লাহ তালা দান করে দিবে সুভান আল্লাহ এই জন্য এই সময়ে আমরা আমাদের শত্রুদেরকে চিনতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক